তার মেয়ে মৃত্যুর সাথে লড়াই করতেছে, আইসিইউতে নিয়ে যেতে বলতেছে, কিন্তু টাকা বিনে নিতে পারে নাই, মেয়েটা মারা গেছে ওই মুহূর্তেই। এখন এই যে ছোট্ট সন্তানটা দেখতেছেন আপনারা, সেম রোগ, এই বাচ্চাটার দিকে তাকিয়ে হলো আমার এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, সবাই দেখে শেয়ার করবেন। একটা অসহায় পরিবারের কাছে আজকে যাওয়া। আসসালামু আলাইকুম, আসেন বাইরে আসেন।
আসেন এদিকে।
আপনার মেয়ে তো মারা গেছে না গতকালকে? এই ভাইয়ার একটি মেয়ে 3 বছর বয়স, গত পরশুদিন মারা গেছে। ওর রোগটা ছিল কি ভাইয়া?
রিপোর্টটা যখন আসছে, তোমার মেয়ের ব্লাড ক্যান্সারের সমস্যা।
এও অসুস্থ?
হ্যাঁ।
এই মানে ওরও কি রক্ত শূন্যতা ওই মেয়ের মতোই পাইছে?
কালকে রিপোর্ট আসবে।
কালকে রিপোর্ট আসবে। মানে দেখেন, হ্যাঁ, বাচ্চাটাকে আপনাদের একটু দেখাই।
এরও ঢাকা নিয়ে গেছি সিবিসিতে।
এই যে এর বোন গত 2 দিন আগে মারা গেছে। এদিকে ফিরান আপু, ওই ধারণা করতেছে বোনের মতোই, এটা ধারণা করতেছে না, মানে বোনের মতোই সমস্যা ধারণা করতেছে। দেখেন এত ছোট্ট একটা বাচ্চা, এই আপুটার দুইটা সন্তান ছিল, একটা মেয়ে 3 বছরের, ও গত পরশুদিন মারা গেছে। এখন আরেক মাত্র ছেলে আছে, এর বয়স কত বোন?
13 মাস।
13 মাস। এর বয়স 13 মাস। দেশবাসী, আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো যে একজন মা হারা সন্তান হারা একজন মা, উনি আজকে 2 দিন হয়েছে ওনার মেয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, মারা গেছে। এই ছোট্ট বাচ্চাটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি, ভাইয়া এদিকে আসেন, আমি বাচ্চাটাকে আপনাদেরকে একটু ভালো করে দেখাই যে তার অসুস্থতা কতটা। বাবা আসুন, এই দেখেন, এই দেখেন, মানে এরও ব্লাড রক্ত রই, মানে মেয়ের মতো
রক্ত কম। হ্যাঁ, থ্যালাসেমিয়া পরীক্ষা দিছে।
থ্যালাসেমিয়া পরীক্ষা দিছে।
এরও মানে মেয়ে
একটা রক্ত
জি জি,
একটা অবস্থা খারাপ যে এর মানে বড় পরীক্ষা দিছে ঢাকায়।
আচ্ছা, ওরও
থ্যালাসেমিয়া।
হ্যাঁ, থ্যালাসেমিয়া পরীক্ষা দিছে, এক সপ্তাহ পরে রিপোর্ট আসবে, মঙ্গলবার দিবে, কালকে রিপোর্ট দিবে।
থ্যালাসেমিয়া, এরও
এর রক্ত কম।
এরও সেম সমস্যা,
হ্যাঁ, 12 রক্ত পয়েন্ট।
আমার মেয়েকে আইসিইউতে নিয়ে যেতে বলছে, আইসিইউতে নিয়ে যেতে পারি নাই, সেজন্য আমার মেয়ে মারা গেছে।
আইসিইউতে নিতে পারেন নাই।
ডাক্তার একবার বলছে আইসিইউতে নিয়ে যাওয়ার জন্য।
মানে মানুষ কতটা অসহায় যে একজন বাবা একজন মা সামনে দেখতেছে তার মেয়ে মৃত্যুর সাথে লড়াই করতেছে, আইসিইউতে নিয়ে যেতে বলতেছে, কিন্তু টাকা বিনে নিতে পারে নাই, মেয়েটা মারা গেছে ওই মুহূর্তেই। এখন এই যে ছোট্ট সন্তানটা দেখতেছেন আপনারা, সেম রোগ, ওনারও আশা করতেছে তারা, হয়তো রিপোর্ট কালকে আসবে। আপনারা সবাই এই বাচ্চাটা, এই যে নিষ্পাপ এই বাচ্চাটার দিকে একটু দৃষ্টি দেন আপনারা।
এর বোন আজকে 2 দিন হয়েছে মারা গেছে। দেখেন তার চেহারা ধরে আছে, মানে এই দুইটা সন্তানই তো আপনাদের না? আমি আসলে কি বলবো, আমি নিজে তো ভাষা হারাই, আমি ভাষা হারাই ফেলতেছি, মানে কি বলবো আমি বলেন তো? মানে একটা না দুইটা সন্তানের যদি এরকম হয়, হ্যাঁ, দুইটা
এর মারও পরীক্ষা দিছি, এর মারও রিপোর্ট আসবে।
এর মারও পরীক্ষা দিছে।
হ্যাঁ, ডাক্তার বলছে তো পরীক্ষা করার জন্য।
ডাক্তার কি মায়েরও আশঙ্কা করতেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমি মানে কি বলবো, আমার মানে আমি নিজে তো
আমার মেয়ে একটা হারাইছি, এখন আমার ছেলে তো অসুস্থ, সবাই আমার জন্য সহযোগিতা করেন। আমার ওয়াইফ অসুস্থ, এরও পরীক্ষা দিছি, এরও সমস্যা রিপোর্ট আসবে এক সপ্তাহ পরে। আমার ছেলের এখন রক্ত কম, 8 পয়েন্ট আছে।
8 পয়েন্ট না?
হ্যাঁ।
7 পয়েন্ট।
না, না, 7।
7 পয়েন্টে চলে আসছে।
হ্যাঁ, 7.9, মানে 7 পয়েন্ট আছে, 12 থাকার কথা।
আসসালামু আলাইকুম। আমার মেয়েকে আমি হারিয়ে ফেলছি। আমার মেয়েকে আইসিইউতে নিয়ে যেতে বলছে, আমি আইসিইউতে নিয়ে যেতে পারি না। সাহায্য করেন, আমার ছেলেকে যেন আমি বাঁচাতে পারি।
পরীক্ষা দিচ্ছেন?
কালকে রিপোর্ট আসবে।
কালকে রিপোর্ট আসবে।
ঢাকায়।
মানে অশান্তি লাগতেছে না? আপনারা দেশীয় প্রবাসী যারা আছেন, একটা বাবা এক সন্তান হারা, আরেক সন্তানও আল্লাহ জানে ওর কি হবে। আপনারা এই বাচ্চাটার দিকে তাকিয়ে হলো আমার এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, সবাই দেখে শেয়ার করবেন, না দেখে কেউ শেয়ার দিবেন না, যাতে এই সন্তানটার চিকিৎসাটা যাতে আমরা ঠিকভাবে করতে পারি। এখন এই বাচ্চাটা দেখেন কত নিষ্পাপ, ওর বয়স মাত্র 13 মাস, 13 মাস। ওর সুন্দর একটা জীবনের জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি এবং আকুতি বিনতি করতেছি, আপনারা এদের পাশে দাঁড়ান এবং প্রতিটা অঞ্চলে অঞ্চলে আমার ভিডিওটা দেখে আপনারা শেয়ার করেন, যাতে কোনো একজন ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাক, এই বাচ্চাটার চিকিৎসা যাতে হয়, ওর বোনের মতো যেন অকালে মৃত্যু না হয়। ওর বোনের বয়স ছিল মাত্র 3 বছর। দেখেন কত অসুস্থভাবে তাকায় আছে ও। কান্না করিয়েন না ভাই, আর কান্না করিয়েন না। আল্লাহ, আমি সামান্য কিছু টাকা আপনার এখানে দিচ্ছি, দেখি আল্লাহ কি করে। আমরা সবাই মিলে চেষ্টা করলে হয়তো ওর ঠিক টাইমে চিকিৎসাটা আমরা করতে পারবো। আর আপনাদের নাম্বার যেটা আছে ওইটাই তো বিকাশ, তাই না? আমি ওইটা দিয়ে দিব। হ্যাঁ, কান্না করিয়েন না আপু। দেখেন আল্লাহ ডাক দিলে আমরা সবাই একদিন চলে যাবো। আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই রে বোন। আমি ওনার ভিডিওটা পাইছি যে যেদিন মারা গেছে, বুঝছেন, আমি সকালে ফোন দিছি, মানে আমি আসবো, ভাইয়া বলতেছে, হ্যাঁ, বলছে আমার মেয়ে বেঁচে নাই, আমার মেয়ে মারা গেছে। আমি মানে পুরো অবাক হয়ে, কি বলে? হ্যাঁ, কান্না করিয়েন না বোন।